বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে। একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি ক্ষমতায় না আসতেই বিএনপির পাওয়ার বেড়ে গেছে। এক হিরো আলম মারা গেলে শত হিরো আলম দাঁড়াবে। এক স্বৈরাচারকে বিদায় করেছি, আর এক স্বৈরাচার দাঁড়িয়ে গেছে। দর্শক, এই হিরো আলমের কথাগুলো অবশ্যই আপনারা শুনে যাবেন কেন তিনি এই কথাগুলো বলল। আপনারা জানেন হিরো আলমের ওপরে বিএনপির কয়েকজন নেতা গণঢলাই দিয়েছে, তাকে অনেক অত্যাচার করেছে, মারধর করেছে। এর জন্য হিরো আলম সাংবাদিকদের সাক্ষাৎকারে এসব কথাগুলো বলেছেন। আসুন বিস্তারিত হিরো আলমের মুখ থেকে শুনি তিনি কেন এই কথাগুলো বললেন।
আজকে যে আমার উপর বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যত যা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিয়েছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ যদি কেউ বার করতে পারেন তো হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা তো না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো। কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। কে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একটু বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ পেশ করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছু, গালি দিছু, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটে দেখেছি, যে কয়জন মারছে প্রতিটার চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মার ফেলে দেন। আপনারা বিএনপি লোকের মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক যে আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাকে এই বিষয়ে অবশ্যই বাংলা মাটিতে হবে। এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসবে, যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজন বাঁচবেন। আমি আল্লাহ হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না। তাই প্রিয় দেশবাসী, তারা যে যেখান থেকে আসেন, আপনারা আমি আজকে মাঝে ফুটে দেখেছেন বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসেন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায়ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম। বিএনপির আমি জানি না, আপনি আপনাকে সামনে ভিডিও ফুটে দেয় দাঁড়িয়ে তো বলতেছে আমরা বিএনপি, তুই তারা দিয়ে নামে কেন বললি, তারা দিয়ে নামে কেন বললি, এক থেকে কি প্রমাণ চান? পরবর্তী যারা মারধর করছে এই ভিডিও ভিডিও ফুটে দেয় তাদেরকে মনে করি অবশ্যই এর বিচার আমি কঠিন চাই। এর বিচার যদি কঠিন, আমরা এখন দেশ স্বাধীন হয়ে গেছে, যারা মাসে এর বিচার যদি না পাই তাহলে বোধহয় বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না, স্বাধীন আমরা হতে পারিনি, তাহলে আমি এটা বুঝে নেবো।
দর্শক, হিরো আলমের বক্তব্য আপনারা শুনেছেন, তিনি এই কথাগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্য বলেছে। হিরো আলম যদি কোনো দোষ করে থাকে, দেশে আইন আছে, আইনের মারফতে তার বিচার করতে হবে। এখানে যদি হিরো আলমের কোনো দোষ থেকে থাকে, তাকে যেভাবে গণঢলাই করেছে, এটা তো কোনো সভ্য মানুষের কাজ হতে পারে না। এক স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে, আর এক স্বৈরাচার কেন রাস্তাতে নেমেছে? হিরো আলমের কথাগুলো অনেক যুক্তিযুক্ত। বিএনপি ক্ষমতায় না আসতেই এই ক্ষমতার অপব্যবহার শুরু হয়ে গেছে। তবে বিএনপিকে মানুষ এবার কি চোখে দেখছে আর আপনারা কি চোখে দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।